আসসালামু আলাইকুম। গত 5 দিনের মধ্যে একটি খবর ছড়িয়ে পড়েছে, সেটি হলো ভারতীয় একটি মাছ ধরার ট্রলার ঝড়ের কবলিত হয়ে বঙ্গোপসাগরের মধ্যে ডুবে যায় এবং সেখানে আনুমানিক 10 থেকে 15 জন জেলে ছিল। তো ট্রলারটি ডুবে যাওয়ার পরে কে কোন দিকে স্রোতের সাথে ভেসে যায় তার আর কোনো হদিস মেলে না। কিন্তু এর মধ্যে রবীন্দ্রনাথ নামে একটি জেলে ছিল, সে সর্বমোট প্রায় 4 থেকে 5 দিন পানিতে ভাসতে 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 এক পর্যায়ে কক্সবাজারের এদিকে এসে পৌঁছায় এবং তখন ওই জায়গাতে অবস্থান করতেছিল বাংলাদেশের একটি জাহাজ, যার নাম হচ্ছে জাওয়াদ। তো সেই জাহাজের নাবিকরা হঠাৎ করে তাকে দেখে ফেলেন এবং সবাই মিলে তাকে হচ্ছে উদ্ধার করে এবং সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন। সত্যি বাঁচানোর মালিক আল্লাহ, এই জন্যই হয়তো জেলে ভাইটি আজ বেঁচে ফিরতে পেরেছে। এবং এই জাহাজের নাবিকদের আসলে তাদের কথা নতুন করে বলার কিছুই নেই। বাঁচানোর মালিক আল্লাহ, হয়তো তাদের উসিলায় আজ ভারতীয় জেলে বেঁচে ফিরল। তো তার অবস্থা খুবই খারাপ, সেটা দেখেই বুঝতে পারতেছেন। তার হাত পা এবং গায়ের প্রত্যেকটি অংশ পানিতে থাকতে থাকতে সাদা হয়ে গেছে। তো যাই হোক, শেষ পর্যন্ত এভাবেই উদ্ধার করা হয়েছে। উদ্ধার করে জেলে ভাইটি এখন আমাদের বাংলাদেশেই আছে, হয়তো তাকে তার দেশে পাঠানোর জন্য প্রসেসিং হচ্ছে। তো আসলে এরকম দুঃসাহসিক ভিডিও কখনো হয়তো আগে দেখা হয় নাই, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।